ভাই এখন ওই যে মূলে মার্কা নিয়ে ভোটার দাঁড়াইছে, মূলা।
মূল্য মার্কা?
হুম হুম।
ও হ্যাঁ, আচ্ছা কোন
ভোটটা দেওয়া লাগবে, বুঝছেন?
এ বাপে লুটপাট করে খাইছে, তারে বেড়ারা ভোট দাঁড়াইছে নেই, ভোটটা উঠে বাকে। এ ভোট হ্যাঁ এবার দই হারি হয়েছে গলা।
জি ভাই, হ্যাঁ
রাসু,
বলেন।
ওই যে একজন ওই যে আছে তো ওখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
তা আমাকে যাওয়া লাগবে না?
আরে আপনি গেলে ভালো হবে, তখন বোঝাই বললে ভোট এমনিতেই মানুষ দিয়ে দিবে।
হুম, আচ্ছা এক কাজ কর, ওই আশিকের কাছে ফোন দে তো, আর চল দেখা করি বাবা।
হ্যাঁ চল ভাই, আস্তে আস্তে করে যাবেন।
সমস্যা নেই। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম
আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি ভোটার দ্বারা আছি, বুঝছেন?
হ্যাঁ
আমাদের দোয়া করেন
আলহামদুলিল্লাহ, দোয়া করলেন।
আর ভোট দেন, বুঝছেন?
আচ্ছা বাবা দেন, লোক ভালো, মাটির মানুষ একদম।
বুঝছেন, আমার সম্পত্তি তো অনেক, বুঝেন না? কারণ এগুলো তো আমি একা কেমনে ভোগ করি। আপনারা আছেন, আপনারা ভোট দিবেন, হ্যাঁ, আপনাদের সেবা জন্য আমি করতে পারি। একটু মাথা হাত বুলিয়ে দেন, দেন, দোয়া করেন চাচা। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন। ভালো থাকেন।
ঠিক আছে,
ঠিক, কাটেন ধান, কাটেন। ধান কি আপনার না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসুন, চলেন চলেন।
কাটেন কাটেন, ঠিক আছে। হ্যাঁ চল।
এ বাপে লুটপাট করে খাইছে, তারে বেড়ারা ভোট দাঁড়াইছে নেই, ভোটটা উঠে বাকে। এ ভোট হ্যাঁ এবার দই হারি হয়েছে গলা, হাতের গলা।
এই বাবা কই যাও?
এই কাজ করতে যাচ্ছি।
ওই ভাতিজা, ওই যে ইলিয়াস ভাই ছেলে না তুমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তোমার ওই আব্বা আম্মাকে আমার সালাম জানিও, কেমন?
হুম।
বল।
তুমি এখন কি করতে যাচ্ছ ওইদিকে?
এই একটু কাজ করতে যাচ্ছি।
কে পড়াশোনা করা লাগবে না তোমার?
এই আজকে যাই নাই, মাঝে মাঝে একটু পড়ি, পড়াশোনা করি।
ঠিক আছে, কোনো যদি তোমার সমস্যা হয় পড়াশোনা করতে, ভাই আছে, বুঝছো? তোমার ভাই বিষয়টা সবকিছু দেখবে, তোমার কোনো চিন্তা নাই, যা যা লাগে ভাই দিয়ে দিবে।
আচ্ছা।
ঠিক আছে,
তো তোমার আব্বা আম্মাকে বলিও আমার ভোটার ব্যাপার, ভোটটার জন্য আমাকে দেয়।
ভোটটা ভোটটা দিয়ে দিবে ভাই।
হ্যাঁ বলি, ঠিক
আচ্ছা।
ঠিক আছে চলেন ভাই, ভাই চলেন।
আছে, ভালো থাকো।
ও দেওয়ানি, ও ভাইজানেরা এদিকে আসেন একটু, এই ভাই আসছে, ভোট দাঁড়াইছি, আসেন আসেন, কথা বলবে, আসেন।
আসেন একটু আপনারা এদিক। ও আচ্ছা, ইয়া কর, আমরা যাই না
চলেন চলেন চলেন, গেলে ভালো হয়।
ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ওই যে ভাই আইছে, ভোটার দাঁড়াইছি তো।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই ভালো আছেন না? ইস, দেখছস মাঠে ঘাটে কাজ করে, দেখ কি অবস্থা শরীরের। হ্যাঁ
হ্যাঁ,
আহারে
ভাই, ভাই ভালো আছেন আপনি না?
আর গরিবের ভালো থাকার, গরিবের আরো ভালো থাকে কন।
সেটাই।
হ্যাঁ, আমরা কি সবসময় ভালো থাকি কন?
গরিব মানুষ আমরা।
এখন
হ্যাঁ,
কথা হলো কি, আমি তো বললাম,
ভাই এখন ওই যে মূলে মার্কা নিয়ে ভোটার দাঁড়াইছে, মূলা।
মূল্য মার্কা।
হুম হুম
ও হ্যাঁ, আচ্ছা কন
ভোটটা দেওয়া লাগবে বুঝছেন?
ভোট।
হ্যাঁ,
ও দেমো দেমো, হ্যাঁ ভোট, হ্যাঁ
এই যে মূলে কিন্তু এই যে গরুর মাংস মুরগির মাংস দিয়েও খাওয়া যায়, সবখানে খাওয়া যায়।
দেমো।
মার্কাটা বুঝছেন, মূলে কিন্তু ভোটটা দেওয়া লাগবে, ভালোভাবে দেওয়া লাগবে।
এখন কথা হচ্ছে আমাকে তো সবাই চেনে, আমাকে জানে, আর আমার তো সম্পত্তির অভাব নাই, এগুলো তো মানে খাবে কে?
হুম হুম হুম
আমার কথা হচ্ছে আমি যদি জনগণের সেবা করতে পারি, হ্যাঁ আমি যদি জনগণের সেবা করতে পারি তাহলে এটা কি আপনাদের উপকার না?
ও হুম হুম হুম
হ্যাঁ, আপনারা আছেন, আপনারা অবশ্যই ভোট দিবেন। তাই কিন্তু সে ভোটার, আমাদের ভোটার কিন্তু ভোট দেবে এবং তাকে আমরা এজেন্ট ভাবে তৈরি করবো, সে আমাদের এজেন্ট, ঠিক আছে?
ঠিক আছে। এই যে টাকা পয়সার অভাব নাই ভাই, আপনার কি লাগে যা যা লাগে সব ব্যবস্থা করে দিবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ ও সেটা জানি ভাই, সেটা জানি, সেটা জানি নো বাবা। হ্যাঁ
এই যে একবারে মাটির মানুষ।
তাই এটা কিছু খান,
না থাক, আহা হ্যাঁ আহ
না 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 না
দে না দে না দে দে।
না
না লাগবে না,
না না হ্যাঁ দিছি।
দেখ তো কাণ্ড, কি দরকারটা ছিল। হ্যাঁ
আমরা আছি।
ভালো থাকবেন। হ্যাঁ, আর শোনেন, অবশ্যই অবশ্যই ভোট দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর বাড়িতে যারা আছে, মা বোনেরা আছে, তাদেরকে বলবেন ভোট
হ্যাঁ সবাইকে বলবো।
সবাইকে বলা বলি করবেন বুঝছেন?
দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ সেটা কমওয়ালা বুঝেন নাই।
আর এই যে ভোটের দিন সকাল সকাল তিনটারে চলে যাবেন
হ্যাঁ
আর দেখবেন দেখবেন
সবাই।
সকাল সকাল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আমরা সেন্টারে যাবো। হ্যাঁ
আমরা যা যা করার লাগে দেখবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
খোদা হাফেজ।
শালা বাট পার ঘরে বাট পার। হ্যাঁ চিনতে করছেন। হ্যাঁ মাইসি জমি মারি টারি খায়া, হ্যাঁ ওর বাপে কি না করছে।
মারি দেবো
হ্যাঁ হ্যাঁ আর তাকে তাই তারে হল ওই বাঘ হয়ে আছি, তাও আমার মার্কা এখন পাইছে মুলি।
মূলে
হ্যাঁ ভোট চাবার আছে ওই।
চিটিয়ার খাদ্য জমি বাটপারি করে লেগে নিছে মাইসের জমি ঠিক সব।
হ্যাঁ হ্যাঁ সেটা তো নিচে, আমার বাপেরও নিচে বাট পারি করিয়ে এলে নিচে, আর তাই তারপর আছে।
হুম
হুম ওর বাপে কি কম আছিল নাকি?
হুম
হ্যাঁ আর তারও ছল বাঘ হয়ে আছে, বাঘ
বাটপার একদম বাঘ আসছি, কারণ মার কালো মুলিয়ে
মুলিয়ে মার্কা। এ আসো।
মুলিয়ে।